বাক্য নির্মাণের শর্ত কটি ও কী কী? এই প্রশ্নটি মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি এসিকিউ। বাক্য নির্মাণের শর্ত তিনটি: আসত্তি বা নৈকট্য, যোগ্যতা এবং আকাঙ্ক্ষা। এই তিনটি শর্ত লিখতে হবে, যদিও ব্যাখ্যা করতে বলা হয় না, কিন্তু যদি আলাদা করে কোনো প্রশ্ন হয় যে বাক্য নির্মাণের শর্ত, তার মধ্যে যোগ্যতা বা আসত্তি বা আকাঙ্ক্ষা যে কোনো একটি সংজ্ঞাসহ উদাহরণ, তাহলে সেটা তখন কিন্তু ব্যাখ্যা করতে হবে বা সংজ্ঞাটা লিখতে হবে। সাধারণত বাক্য নির্মাণের যে শর্ত আছে, প্রথম যে শর্তটা আসত্তি।